আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন না? এই tractor কি আপনার? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চালান একটু দেখাই দর্শকদের। প্রিয় শ্রোতা, আপনারা চাষ করতে যে tractor টি দেখছেন এটি বাংলাদেশের অনুমোদিত ডিলার, একমাত্র পরিবেশক মেটাল কোম্পানির tractor টি। এই tractor টির মডেল tafe 45 di, অর্থাৎ এর হর্স পাওয়ার 45। এই tractor দিয়ে চাষ এবং ট্রলি উভয় করা যায়। তো আপনারা চাষ করতে যে tractor টি দেখছেন এটি 9 থালি বিশিষ্ট নাঙ্গল লাগানো আছে, অর্থাৎ 48টা ব্লেড আছে রোটারে, অর্থাৎ নাঙ্গলে। এবং tractor টি ডুয়েল ক্লাস এবং হাইড্রোলিক উত্তোলন ক্ষমতা 1450 কেজি। সো tractor টি দিয়ে আপনারা চাষ ট্রলি উভয় করতে পারবেন এবং চাষের ফিনিশিং অনেক বেটার। চাষের ফিনিশিং আপনারা দেখুন, অনেক ভালো একটি সুন্দর ফিনিশিং হয়েছে, পুরো ক্ষেত অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। জমিনের মালিক কে ভাই?
হ্যাঁ আমি ভাই।
আপনি?
জি।
আচ্ছা, এই চাষ কেমন হয়েছে? আপনি কি
আলহামদুলিল্লাহ শ্বাস ভালো হয় রে, শ্বাস ভালো বা শ্বাস করতে হয়, সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
চাষ ভালো হয়েছে না? খুব সুন্দর হয়েছে না? আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ আমি খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, চাষের ফিনিশিংয়ে উনি খুশি।
হ্যাঁ, শ্বাসের ফিনিশিং খুব ভালো হয়েছে,
আমি একটু দর্শকের জন্য পুরো ভিউটা আমি একটু দেখাই যে চাষ কেমন হয়েছে। tafe 45 দিয়ে চাষ করছে এটা।
ফাইবার ভালো, গাড়িও ভালো, শ্বাস ভালো হয়।
তো সব মিলে আপনি খুশি না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খুশি।
ওকে ওকে, thank you. সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে চাষ কমপ্লিট হলো। ওকে, thank you ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। ওকে, সালাম আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।